আমার বাপের শালা হলো, তারপর তো আমার মামা হবে, ঠিক না? ফ্রি মাইন্ডে ভেবে দেখো, তো ওর বাপের শালা তুই, তোর ভাগিনা উ। যাই হোক, অনেক কিছু বললাম, এখন দোয়া হবে, সেরনি আছে, ফাতিহা হবে ইনশাআল্লাহ, যেহেতু পীর মুর্শিদ কেবলাই দিনের মাহফিল ইনশাআল্লাহ। আর রাত্রিও প্রায় গভীর, 11টা এখন বাজলো মাতে, ওদিকে 1:30 মনে হবে, 3 মিনিট কম 1:30 নাকি? হ্যাঁ, 3 মিনিট কম 1:30। যাই হোক, আমরা মুসলমান, আমি সৌদি আরবে দেখলাম একটাও মেয়ে বিনা বোরখাতে বের হয় না। এমন কোন মেয়ে নাই যে তার শরীরে বোরখা নাই। ছোট হোক, বড় হোক, বড় হোক, বৃদ্ধা হোক, প্রত্যেককে হেজাব পরে আছে, বোরখা পরে। আর আমরাও তো নারী, সব কিছুই করতে পারি, কিন্তু দরকার নাই বোরখা পরার। আল্লাহু আকবার। বেরাদার, এখন তো ঠান্ডার সময়, দেখবেন আপনি খোলা মেলাতে যতটা সুন্দরী দেখায়, বোরখা পরে হেজাব পরে থাকবেন, তার চাইতে 70 গুণা মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেবে। বেরাদার মুসলমান, সাবধান, হুঁশিয়ার, বেশি দিন আর সময় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন জান্নাত পরিদর্শন করার পরে জাহান্নামের দিকে তাকালেন, দেখছে বেশিরভাগ শুধু মেয়ে, মেয়ে, মেয়ে। জিবরাইল, এ জাহান্নামে বেশিরভাগ মেয়ে, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, আর বলিয়েন না, আপনার পূর্বে যেই সমস্ত নবী রাসূল পয়গম্বর এসেছিল, ওদের উম্মতি এরা। জিবরাইল, আমার উম্মতিরাও কি জাহান্নামে যাবে? ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়। আপনার হুকুম, আপনার আহকাম ও আরকান যদি মেনে না চলে, ওদেরও জন্য খোলা থাকবে জাহান্নাম। বিশ্বনবী সেজদায় পড়ে কাঁদতে থাকলেন। আল্লাহু আকবার। কোথায় আছে মুসলমান? কি করতো এরা?
বলে এদের আওয়াজ জোরে জোরে হতো, অন্য পুরুষ শুনতে পেত। পর্দায় থাকতো না, মুখ দিয়ে খারাপ ভাষা বের হতো। আল্লাহু আকবার। এরা কথায় কথায় স্বামীর সঙ্গে টেনশন লাগাতো, শ্বশুর শাশুড়ি বাপ মা ইত্যাদির খেদমত করতো না, স্বামীকে এরা বাধ্য করে রাখতো, বেপর্দা হয়ে চলতো, খারাপ ভাষায় অকথ্য ভাষায়।